9টা 45 মিনিটে আমার আকা মাওলা শাহানশাহ আমার মুর্শিদ হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল বাগদাদি আল হাসানি আল হুসাইনি আল মেদিনীপুরি আলাইহিস সালাতু ওয়াস সালামের বিসালে হকের দিন। আজকে সেই উরস শরীফ। পর্দা হুজুর পাকের অল্প সময়ের ভিতরে এত কারামত পাক ছিল। পর্দা হুজুর পাক, ওনাকে প্রসিদ্ধ নাম হইল পর্দা হুজুর পাক। ওনাকে ইন্ডিয়া বড় হুজুর পাক বলেন, কিন্তু ওনার একটা পরিচিতি লকব, মানে লকবই নাম পর্দা হুজুর পাক বলে একেবারে সব চিনে যে পর্দা হুজুর পাক কে। উনি যখন 22 নম্বর খানকা পাকে যেতেন, ওনার আব্বা হুজুরপুর নূর পাক বেঁচে থাকতে, তখন হুজুরপুর নূর পাক নিজে উঠে দাঁড়াইতেন এবং সবাইকে বলতেন, "ভাই, গাউস পাক আসছে, আপনারা সবাই উঠে তাজিম করেন।" এই হলো হুজুরপুর নূর পাকের নিজের জবান পাকের কথা। যখন পর্দা হুজুর পাক ওই 22 নম্বরে ঢুকতেন, তখন তিনি এই কথা বলতেন। উনি রাজবাড়িতে আসছিলেন 1956 সালে। তখন বড় হুজুর পাক যিনি পর্দা নিছেন, ইনি এবং ইনার ছোটজন মেজলেন, এই দুইজন সাথে করে রাজবাড়িতে আসছিলেন। অনেকের বাড়িতেই গিয়েছিলেন, অনেকের বাড়িতে তিনি কদম পাক রেখেছিলেন। কেউ সেই তাবাররুক ধরে রাখবার পারছে, আর কেউ কি পারে নাই, কেউ কি পারে নাই। ওই জায়গাটা আর ধরে রাখতে অনেকেই পারেন নাই। তখন এই মাইরেরা, ওরা এই পালকি পাক টানত। পর্দা হুজুর পাক হেলদি এবং খুব লম্বা, চেহারা সুরত শকল একদম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। উনি সাধারণত আমি যতটুকু দেখেছি আমার মুর্শিদ কথা বলতেন, এই হাতের পর এই হাত এইভাবে দেওয়া থাকত সব সময়। দাঁড়ায় কথা বললে এই হাতের পরে এই হাত, বসে কথা বললে এই হাতের উপরে এই হাত দিয়ে বলেন। উনি সাধারণত নিচের দিক তাকায়া থাকতেন। উনি যদি এরকম তাকাইতেন, তাহলে ওনার সামনে দাঁড়ায় থাকার মতো কোনো লোক ছিল না। যেমন ইন্ডিয়া কলকাতা ডাক্তার আমিন, উনি পর্দা হুজুর পাকের মুরিদ।
তো পশ্চিম বাংলায় মুসলমান হিসাবে মেডিকেলে সর্বোচ্চ সেরা খেতাবধারী ওই ডাক্তার আমিন। এখনো বহুত বড় বড় ডাক্তার আছে ইন্ডিয়া, যা ওনার শিষ্য। তো পর্দা হুজুর পাকের কাছে আসতো ডাক্তার আমিন। যখন সে মেডিকেল পরীক্ষা দেয়, পরীক্ষার সময় আমার পর্দা হুজুর পাক দেখেন, ওনারা জানে নাকি, পর্দা হুজুর পাক বলতেন, "আমিন, তুমি এই চ্যাপ্টারটা পড়ে যাবা।" মেডিকেলের ডাক্তারি পরীক্ষা। তা আমিন সাহেব ওই চ্যাপ্টারটা দেখে যেত, যায়া দেখতো পরীক্ষার হলে আমার পর্দা হুজুর পাক যা বলছেন হুবহু সবগুলি কথাই চলে আসছে। এবং ডাক্তার আমিন হিন্দুরা কি মুসলমানের সর্বোচ্চ জায়গায় নিতে চায় নাকি? এটা হিন্দুর দেশ, কিন্তু পারে নাই। বহুত চেষ্টা করছে, বহুত খাতা নিয়ে সারা ইন্ডিয়া তোলপাড়, কিন্তু কমাইতে পারে নাই। এবং আমার পর্দা হুজুর পাক যেটা বলছেন এইটাই। আমি গল্প শুনছি, পালকি পাকের ভিতর করে ওনাকে নিয়ে আসতেছে। এই স্টেশন রোড আর চিটাগাং বেকারির সামনে এই যে এখন যে আলম স্টোর ছিল, এখন জুতার দোকান করছে। এই আলম স্টোরে এই লোকগুলি হিন্দু ছিল, দুই ভাই, ওরা গেঞ্জি বিক্রি করত। তোর মার খুব কঠিন অসুখ, মরেই যাবে। তো দুই ভাই মিলে মান্নত করছে যে, হে ভগবান, আমার মা যদি বেঁচে যায়, তাহলে গয়া কাশী নিয়ে যাব তোমার দর্শন করাবার, তোমার দর্শনে আমার মাকে গয়া কাশী নিয়ে যাব। তো পর্দা হুজুর পাকের পালকি পাকের মধ্যে করে আসতেছে, পালকির দরজা এরকম খোলা, আর ওই হিন্দু বিটি বুড়ি ওই ছেলেদের দোকানে বসা ছিল, দোকানে বসা ছিল। আর পালকি পাক এমনি পার হইতেছিল, ওই বুড়ি এলে ওই পালকির মধ্যে এম্বা তাকায় দেখছে আমার পর্দা হুজুর পাকের। লাফ দিয়ে দোকান থেকে নামে গলায় কাপড় দিয়ে উপুড় হয়ে পড়ে গেছে। হিন্দুরা যেইভাবে ভক্তি দেয়, পড়ে গেছে। আর তখনকার দিনে একটা টাকা, কাঁচা টাকা হুজুর পাকের কদম পাকে নজরানা পেশ করছে। তারপরে বুড়ির কাছে যে, চলো যাই, তোমার সেই গয়া কাশী নিয়ে যাব ভগবান দর্শনে। কয় যে, না, আমি যাব না। আমি গয়া কাশী যাব কেন? কয়, ভগবান দর্শন করবেন। আরে, আমি তো ভগবান নিজে চোখে দেখেছি।
ভগবান তো আমার সামনে আসছিল, আমি ভগবান দেখছি। জীবদ্দশায় তারে আর গয়া কাশি নিতে পারে নাই। আমি ভগবান দেখছি। একজন লোক, নাম বলবো না, এই তরিকা পাকের বিপক্ষের লোক, চাকরি করতো ডিসি অফিসে। তা বিকালবেলা এই পালকিতে চড়ে এই পীর সাহেব হুজুর বলতেছে, পীর সাহেব হুজুরের নিয়ে আসতেছে। তখন এই রোডটা ছিল চাপিল রোড, 3-4 হাত চওড়া। তো এখন রিক্সা মিক্সা দুই একখান সব এই রাস্তা জাম নাই। রাস্তার তো মানুষ রাস্তার কিনারায় নামে তে আম্বার হয়েছে। কথা আমি অফিস ছুটি হয়েছে, বাড়ায় আসছি, এই যে অঙ্কুর স্কুলের সামনে ওয়াজেদ চৌধুরী সাহেবের বাড়ি, তো এই সোজা আমিও আসছি। এখন দেখি ওই পালকিতে চড়ে কই পীর সাহেব হুজুর আসতেছে। তা আমিও রাস্তার দোষে নামলাম। কথা নামে আমি তাকায় দেখলাম দরজা দিয়ে, মানুষ এই ধরনের হইতে পারে? তার ভাষ্য, কোনো মানুষ এইরকম হইতে পারে না, নিশ্চয়ই একজন ফেরেশতা। তা সব মানুষ এরকম করেছিল, আমি এরকম করেছি। আমার পর্দা হুজুর ওনার আবার ওই পালকি আবার দেখেন যে ভক্তি করে আর না করে তার অবস্থা। তখন হালকা আঞ্জুমান সৃষ্টি হয়ে গেছে। তো এই রাজবাড়িতে একজন সেই ভদ্রলোক দরবার পাকে খাদেম ছিল, তো পর্দা হুজুর পাকের পালকি পাক নিয়ে আসতেছে। তো এখন ও তো এখন হালকার পক্ষে চলে গেছে। তো হঠাৎ করে ওই পালকি পাক দেখে ওর মাথায় ছিল ছাতি। কি ছিল? ছাতি। ও ছাতি দিয়ে মুখ ঢাকলো যে হুজুর পাক জানি আমারে না দেখে। আমার পর্দা হুজুর পাক বললেন, কি অমুক আমার দেখে ছাতি দিয়ে মুখ আড়াল করলো? এ খালি এইটুকুই, অমুক আমাকে দেখে ছাতি দিয়ে মুখ আড়াল করলো, বাস। উনি শুধু এখান থেকে ঘুরে গেছেন। বলছে ও পাগল, পাগল হওয়ার পরে মরছে, মরার পরে দিছে মাটি। বলছে ওর সওয়াল কল পাগল, ওর কব্বর উপরে বানাইছে পায়খানা, পানা আইগিয়া মুইতে গাড়া করিয়া ভইরে তো শেষ হয়েছে। কিছুই বরদোয়া করেন নাই, কিছুই করেন নাই। যিনি পর্দা হুজুর পাকের দেখছেন তিনি বলতে পারবেন।
আমার দৃষ্টিতে, আমি বললাম না, ওনার চেহারা সুরত একদম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং আমার খুব ভালোবাসত, সাংঘাতিক আমার মুর্শিদ। আর কোনো দিনে আর খুঁজে পাব না। তিনি এত বড় অলি, এত বড় গাউস, আজ তিনার পবিত্র উরস শরীফ, তিনার সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে, তিনি আমাদেরকে দেখবেন। সাক্ষাৎ হলে আর দেখলে আমরা পাপীগুলি সব নিষ্পাপ হয়ে যাব, জাহান্নামীগুলি সব জান্নাতি হয়ে যাব। তা আমি অনুরোধ রাখবো আমার প্রত্যেকটা পীর ভাই পীর বোনের কাছে, যিনরা এই তরিকা পাকের মুরিদ, কোনো অবস্থাতেই রাজবাড়ি খানকা পাক ছাড়বেন না। রাজবাড়ি খানকা পাক আপনি ছাড়বেন, আপনার সঙ্গে যে বিনা তারে যোগাযোগ সেটা বন্ধ হইয়া যাইবে। আপনার ঘরের কাছে যদি খানকা শরীফ থাকে আপনি যাবেন, মাঝে মধ্যে রাজবাড়ি এসে আপনার ইঞ্জিনটা চালু রাখবেন, তা না হলে সর্বনাশ হইয়া যাইবে। আল্লাহ আমাকে আপনাকে তৌফিক দিক, বাকি জিন্দেগি ওনাদের কদম পাকের নিচে থাকার। यहाँ से तज़किरा है गौसे आज़म के विलायत का ज़मीं को अर्श आज़म आप सर सुना बढ़ाया है ज़मीं तुझको फलक पर हक ने एक रुतबा कि अब तुझ पर कदम महबूब सुबहानी का जलवा अपना नूर रब्बानी है आज मौला महबूब सुबहानी है आज फर्श से ता
अर्श नूरानी है महफिल महबूब सुबहानी।
तेरा नाज़िल
खुदा की रहमत या बयान शाह जिलानी।
जिसका मुख्तार
मोहल्ला हो तुम या गौसे दिल मानी।
जो से
से हाजिर है औलाद अल्ताफ रब्बानी।
सर के बल
है आशिक जलवा फरमा शाह जिलानी।
जावेदों
को कलमो बरस हो बहस हमको बज़्मे शाह जिलानी।
एहतमाम
महफिल महबूब पाक सय्यिदी में मुसलमानी।
गौसे
आज़म गौसे आज़म हर घड़ी ये मिर्ची जानी
कादरी।
मैं मदे गाने गौसे पाक, उसका लुत्फ़े खास रब्बानी
निकला
रिसालत को आप से कि कोई इत्र
जैसे है कि सिलसिला फिदर जनाब गौसियत में आपका मुंतहा होता है हज़रत हसन मुस्तफ़ा तक और अस्करी महबूब साहब को बालम तक हसन विलायत तक पहुँचता है हज़रत हुसैन शहीद करबला तक। इसलिए आपको हसन हुसैन कहते हैं। तो मुसर्रत विलादत अपने महबूब का हज़ार औलिया अल्लाह को कुदस रहमान मिलाया कि ये लोग भी महबूब की विलादत के करीब पैदा होकर अपने माशूक का हमअसर हो और सर्व साफियत से रज़ात हासिल करे। और बाज़ कुतुब से मुनकुल है कि जब हज़रत उम्मुल खैर फ़ातिमा सानी नूर महबूब सुबहानी से मिला हुए तो मालूम भेजा देखा कि आपको तब मेरी आगोश संदेश में रोनो का विरुद्ध है। अलगर्ज़ इसी तरह जब तक उम्मा तबर्जुक हो गई आप तक से महबूबी रोनो का खिदमत अदा कर रहे, किरामत और खिरगादत रोज़ बरोज़ तो ज़ाहिर होते रहे, यहाँ तक कि 9 महीना में शरीफ के गुजरे और शब विलादत बासादत आई। गौसे आज़म को विलादत का है ज़िक्र। आए मुरीदा अबू को ताज़ीम को, आए आदम आशिक सिर झुकाओ आपकी तस्लीम को, आए आशिक गौसे सकलैन, आए मुहिब्बन नूरुल ऐन हसन जरागाह में शब गुर्रान रमज़ान मुबारक सन 700 हिजरी कुद्दसी को मातब आलम होगा सवार हसानिया और हम मुतहर हुसैनिया बाजूर जमाल खुर्शीद मिसाल सब जान को रोज़ रोशन कर दिया। और अपने अंदम गुलफम की नगिस्तान घरिस्तान ज़माने ज़मीन को रश्क गुलस्ता बना दिया। यानी जनाब माबियत माब में रसम बुख्तारी कुमरान वादी कुद्दस वादी फरजंद हबीबुल्लाह सर सीने मुर्तज़ा नूर दीदा फातिमा ज़ोहरा हज़रत महबूब सुबहानी कुतुब रब्बानी माशूक इज़दानी सय्यिदिना व मौलाना अबू मोहम्मद मुहियुद्दीन शेख अब्दुल कादिर जीलानी हसैनी हुसैनी अलैहिस्सलातु वस्सलाम की अरबी पोश हज़रत हसनैन इमामैन मुकर्रमैन अलैहिस्सलातु वस्सलाम से बसत हज़ार खैर बरकत के पैदा हुए। तमाम जिन्न मलक हूर बशर व जमाल रसूल नुमा देखकर हज़ार जान दिल से गिरफ्तार शैदा हुए। और आपका विलादत ज़माना मुबारक से मुरीदी ला तक़ब्बल जारी था। गोया महबूब सुबहानी से अस्हाब कादरिया पर मुज़्दा तारी था।
রাজ খানা।
السلام.
है जामी। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। রসুল পাক পরওয়ারদিগার খুদা দুরূদ ও সালাম আলী ও ফাতেমা হাসান হোসেন পর بھی مدام। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। বারে তাআলা, সন্ধ্যা হইতে এই পর্যন্ত যা কিছু পড়া পাক করা হয়েছে, মিলাদে বরহক, ধিয়ান পাক, বায়েস পাক, সালাম পাক এবং পাঁচ খতম কোরআন পাক খতম করা হয়েছে সরকারিভাবে, এক খতম দানা পাক পড়া হয়েছে মাওলা। আরও তোমার বান্দারা পবিত্র কোরআন পাক খতম করেছেন, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলুক, সূরা ইখলাস, দুরূদ শরীফ, কলমা শরীফ, নফল নামাজ, তসবিহ, তাহলিল পাঠ করা হয়েছে। আপনি ভুল ত্রুটি মাফ করে নিয়ে কবুল করে নিন।
আমিন।
ইয়ার যা কিছু সওয়াব পৌঁছে সর্বপ্রথম আমাদের আকা মাওলা তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম পাকে সোনার মদিনাতে সবুজ গম্বুজের নিচে পৌঁছে।
আমিন।
1 লক্ষ কিংবা 2,24,000 পয়গম্বর আরওয়াহ পাকের পরে হাদিয়া পৌঁছে।
আমিন।
পাক পাঞ্জাতন আহলে বায়াত পাক তানাদের কদম পাকে ইয়ার হাদিয়া পৌঁছে।
আমিন।
খাস করে পীরানে পীর দস্তগীর, মীরানে মীর দস্তগীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হোসানি আল বাগদাদি আলাইহিস সালাতু ওয়াসসালাম তানার কদম পাকে হাদিয়া পৌঁছে।
আমিন।
হুজুর মাওলা পাক, হুজুর নূর পাক তানার কদম পাকে হাদিয়া।
আমিন।
খাস করে মাওলা, আমাদের আকা মাওলা শাহনশাহ বাদশাহ পথ প্রদর্শক হযরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরী আল বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি আল মেদিনীপুরি আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম পাকে এই মিলাদ পাকের, এই মিলাদে বরহক, ধিয়ান পাক, বায়েস পাক, সালাম পাক এবং অগণিত কোরআন পাক খতমের এক খতম দানা পাকের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া তানার কদম পাকে আপনি পৌঁছে দিন।
আমিন।
আয় আল্লাহ পাক, এই পাপীদের এই সব কিছুকে আপনি তানার কদম পাকে পৌঁছে দিন।
আমিন।
ছোট শাহজাদা পাক, মালিক পাক, তানাদের কদম পাকে আর হাদিয়া পৌঁছে।
আমিন।
সমস্ত সাহাবা কেরামদের রূহ উপরে হাদিয়া পৌঁছে দিন। সমস্ত আউলিয়া আল্লাহদের রূহ উপরে হাদিয়া পৌঁছে দিন। সমস্ত উম্মতে মুহাম্মদের উপরে হাদিয়া পৌঁছে। বারে তাআলা, আমি গুনাহগারের সঙ্গে তোমার যে সমস্ত বান্দারা আমিন আমিন করছেন, আমাদের ময় মুরব্বী, আত্মীয় স্বজন যে যেখানে শুয়ে আছেন, তাদের প্রত্যেকের রূহ উপরে হাদিয়া পৌঁছে।
আমিন।
তাদের কবর আযাবকে মাফ করে দেন।
আমিন।
বিনা হিসাবে জান্নাতি করে দেন। দুনিয়ার সমস্ত কবরবাসীকে জান্নাতি করে দেন। আমাদের প্রত্যেকের গুনাহ খাতাকে আপনি মাফ করে দেন।
আমিন।
আমাদের ভিতরে যারা অসুস্থ, পূর্ণ সুস্থতা দান করুন। প্রত্যেককে দীর্ঘজীবী করে দেন।
আমিন।
আমাদের প্রত্যেকের উপরে রহমত বর্ষণ করুন।
আমিন।
খাইর বরকত দান করুন। রহমতের দৃষ্টি নিক্ষেপ করুন।
আমিন।
আমাদের প্রত্যেকের জান, মাল, ইজ্জত, আবরু, ঈমান, আকীদা, আখলাক সব কিছুকে আপনি হেফাজতে রাখেন। আমাদের দোয়াকে আপনি কবুল করে নিন আল্লাহ। গাউসে আজম বমনে বেকস را مدد، مونس خواستہ دلا رحمت رحمان مدد۔ غوث اعظم بمن کشتۂ ہجراں مدد، شیخ عالم مدد، مرشد پاک مدد۔ دستگیر ضعفا زور غریباں مدد، ہمی اہل تو عبدا بے مدد۔ بخیال رخ تو آئینہ وش حیرانم، دل من در سر زلف تو پریشاں مدد۔ بگدایان جہاں کار ہما می‌سازد، مور درگاہ تو اے رشک سلیمان مدد۔ لب نیست بجز لطف تو اے رشک مسیح، سوی تو آمدم طالب درماں مدد۔ منبع لطف و عطا رحمت عالم کرم، معدن جود و سخا مظہر رحماں مدد۔ بلبل مدح سرای گلرخ رخسار توام ای بهار چمن عالم غیرباں مدد. لطف عام تو مرا چون ننماید بی‌غم، گفتهٔ ان یدی بهر مرید مدد. کس نشد مثل تو ای والی و رحمن و رحیم، هادی رهبر و حامی مرید مدد.
آمین.
قادری را بنگر از ره الطاف و کرم، آمده بر در تو بی سر و سامان مدد. پیر و مرشد بمن بی سر و سامان مدد، قبلهٔ دین مدد، کعبهٔ ایمان. یا الهی سب اٹھا لے درد و اندوہ ہو قبول، غوث الاعظم پیر مرشد رہنما کے واسطے، غوث الاعظم پیر مرشد رہنما کے واسطے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين. وبحق لا إله إلا الله محمد رسول الله. يا سلام.